সকলে একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আপনারা চলতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আগামী দিনে বাংলাদেশের মধ্যে যদি দশটি মার্কেট থাকে, এই মার্কেটের নামটি আসবে।
উনি যদি চাঁদা গ্রহণ না করেন, উনি যদি দুর্নীতিকে প্রশ্রয় না দেন, আমার বিশ্বাস এবং আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, এক পয়সা কোথাও চাঁদা দিতে হবে না।
আগামী দিনে আপনাদের অভিজ্ঞতা দিয়ে, কাজের মধ্য দিয়ে এই মার্কেটকে সুপ্রতিষ্ঠিত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এটা কিভাবে করবেন? এটা করতে গেলে সর্বপ্রথম আপনাকে এখানে একটি শক্তিশালী পরিচালনা একটি টিম করতে হবে, খুব শক্তিশালী, যাতে করে অনিয়মভাবে কেউ কিছু এই মার্কেটে করতে না পারে, চাঁদা তুলতে না পারে, অনিয়মতান্ত্রিকভাবে কথা না বলতে পারে, দোকান দখল না করতে পারে। এইদিকে একটি শক্ত একটা পরিচালনা টিম আপনাদেরকে করতে হবে। পাশাপাশি এই মার্কেটে সুশৃঙ্খলতা আনতে হবে, যাতে স্বাভাবিকভাবে মানুষ, ক্রেতা এবং বিক্রেতা তাদের দায়িত্বগুলো পালন করতে পারে। বিশেষ করে শৃঙ্খলা না থাকলে সেই প্রতিষ্ঠান, সেই মার্কেট বলেন, বাজার বলেন, স্কুল বলেন, কলেজ বলেন বা বড় প্রতিষ্ঠান বলেন, কোনোটাই সঠিকভাবে পরিচালিত হয় না। যে কোনো শৃঙ্খলা আপনাকে আনতে হবে। পাশাপাশি মনে রাখতে হবে, যারা বিক্রেতা এবং যারা ক্রেতা, সমন্বয়ে তাদের সুরক্ষা দিতে হবে, যাতে করে আরামে বিরামে নিশ্চিন্তে একজন বিক্রেতার সঠিক যে মালামালগুলো আছে বিক্রি করতে পারে, একজন ক্রেতা যেন সেই জিনিসগুলো কিনতে পারে, সেই সুযোগটা আপনাদেরকে করে দিতে পারে, করে দিতে হবে। এভাবেই আপনাদের এই মার্কেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সকলের প্রতি সকলের একটি বিশ্বাস আনতে হবে, যে বিশ্বাসের মধ্য দিয়ে আগামী দিনে সকলের পথ চলতে হবে। সকলে একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, এক পথ হয়ে, এক মত হয়ে যদি আপনারা চলতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আগামী দিনে বাংলাদেশের মধ্যে যদি দশটি মার্কেট থাকে, এই মার্কেটের নামটি আসবে।
দুই বছর আগে মার্কেট নির্মাণ হয়েও কিন্তু আজকে উদ্বোধন করতে দেরি হয়েছে, যার জন্য ব্যবসা মহল কিন্তু ব্যবসা করতে পারে। সম্মানিত সুধী, আজকে এই মার্কেটটি এখানে হওয়ার কারণে রাজাবাজারের যে যানজট, বড়গোলার যে যানজট, এটা অনেকাংশেই কমে যাবে। কারণ ওই রাতের বেলায় বড় বড় ট্রাক, সকালবেলায় বড় বড় ট্রাক আনলোড করতে গিয়ে অনেক যানজটের সৃষ্টি হয়। আজকে এই মার্কেটটি এখানে উদ্বোধন হওয়ার কারণে এই যানজট থেকে কিন্তু আমরা অনেক নিরসন পাব।
বর্তমান যে উপজেলা চেয়ারম্যান মহোদয় আছেন, আমার বিশ্বাস এবং আমার আশা, উনি থাকাকালীন আপনার মায়ের কোলে বসে থেকে ব্যবসা করেন, পাঁচ টাকা কাউকে চাঁদা দিতে হবে না। উনি যদি চাঁদা গ্রহণ না করেন, উনি যদি দুর্নীতিকে প্রশ্রয় না দেন, আমার বিশ্বাস এবং আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, এক পয়সা কোথাও চাঁদা দিতে হবে না। চাঁদাবাজদের নাম ঠিকানা দেবেন, তার প্রয়োজনে আমরা আইনগত ব্যবস্থা নেব। আইন শৃঙ্খলা বাহিনী দেখবে না, আমরা সাধারণ পাবলিকদের হাত পা গুলা করে তার তুলে আনবো। সন্ত্রাসী কিন্তু সংখ্যায় পাঁচজন, ভালো লোক কিন্তু পঁচানব্বই জন। লাঠি ধরতে কিন্তু দ্বিধাবোধ করবে না কেউ। অনুরূপভাবে ব্যবসায়ী ভাইদের কাছে আমি মেসেজটা দিতে চাই, ধর্মীয় প্রতি অনুষ্ঠান আসলেই আপনার দাম বৃদ্ধি করবেন, এ থেকে সতর্ক থাকবেন। আর আমি জনগণের কাছে এটাই বলতে চাই, এইরকম কোনো ঘটনা ঘটলে আপনার এর জন্য প্রতিরোধ সৃষ্টি করবেন, রাস্তা বন্ধ করে দেবেন।
এখানে আসছি আমরা ব্যবসা করার জন্য। আমরা এখানে ব্যবসা করব, কারোর সাথে ঝগড়া ফ্যাসাদ করব না, আমরা ওজনে কম দেব না, দ্রব্যমূল্যের দাম বেশি নেব না, ন্যায্য মূল্যে আমরা বিক্রি করব, যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা নেতা নেত্রীরা আছে তাদের কাছে যেন আমরা মুখ দেখাতে পারি, তারা যেন বলতে পারি যে আমরা সহজভাবে বা সরলভাবে ব্যবসা প্রতিষ্ঠান করি, তারা যেন আমাদের প্রতি সুদৃষ্টি রাখে। আর আমি দাদাকে বলবো, এখানে উপস্থিত আছেন দাদা, আমাদের প্রতি একটু সুদৃষ্টি রাখবেন, আমরা যেন সফলভাবে ব্যবসা পরিচালনা করতে পারি।
যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীরা সহযোগিতা না করলে এটা কখনোই ভালোভাবে করা সম্ভব নয়। আর এখানে যারা অতিথিবৃন্দ আছেন, বিশেষ করে সম্মানিত উপজেলা চেয়ারম্যান সাহেব সহ কাউন্সিলরবৃন্দরা আছেন এবং আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতা নেতা নেতৃত্বরা আছেন, আমি তাদেরকে বলবো যে আমরা এখানে যেন সার্বিকভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি, আমাদের যেন কোনো সমস্যা না হয়, একটু এই দিকটা আপনারা খেয়াল করবেন। বিশেষ করে আমাদের এই এই রোডটার মধ্যে যদি একটা পুলিশ বক্স দেওয়া যায় তাহলে আমাদের জন্য মনে হয় খুবই ভালো হয়। এবং স্থানীয় মানুষের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, একজন ব্যবসায়ী হিসেবে আমার একটা অনুরোধ থাকবে, এই একটা বাজার এখানে যদি চলে, এখানে শুধু ব্যবসায়ীরাই যে উপকৃত হবে তা না, এখানকার স্থানীয় মানুষও উপকৃত হবে।